নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের যে আলোচনার বিষয়বস্তু একটু গুরুগম্ভীর, তবে আমি সেটাকে একটু হালকা করে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করছি। আজকের আলোচনা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ঢাইয়া কিছুদিনের মধ্যে শুরু হবে এবং সিংহ রাশিরও ঢাইয়া শুরু হবে। তবে আজকের আলোচনাটা হচ্ছে ধনু রাশির ঢাইয়া সংক্রান্ত আলোচনা। তো ঢাইয়া বিষয়টা প্রথমে আমাদের জানতে হবে, ঢাইয়া জিনিসটা কি না, ঢাইয়া কতটা একটা হিন্দি শব্দ। আড়াই, আমরা যেটা বাংলায় আড়াই বলি সেটাকে হিন্দিতে ঢাই বলে। সেই ঢাই থেকে ঢাইয়া শব্দটা এসছে। শনিদেব একটি রাশিতে আড়াই বছর অবস্থান করেন, সেই সুবাদে বিভিন্ন রাশির ক্ষেত্রানুসারে শনিদেব কিছু এমন জায়গায় অবস্থান করেন সেখানে তার একটা বিচার পর্ব শুরু হয়, সেটা ঢাইয়া নামে অভিহিত করা হয়, কারণ আড়াই বছর থাকেন বলে। তো শনিদেব যেখানে অবস্থান করেন দুভাবে এই হিসেবটা করা হয়। শনিদেব যেখানে অবস্থান করেন, ধরুন এই যে মীন রাশিতে এলে ঢাইয়াটা শুরু হবে, বর্তমান যে চলছে বৃশ্চিকের চলছে এবং কর্কটের চলছে। এরপর শনিদেব যখন মীন রাশিতে আসবেন তখনই আর ঢাইয়াটা শুরু হবে কোন কোন রাশি না, শনি থেকে যদি হিসেব করা হয়, শনি থেকে ষষ্ঠ এবং দশম, শনি যেখানে বসে আছেন সেখান থেকে যদি হিসেব করা হয় ষষ্ঠ এবং দশমে ঢাইয়াটা শুরু হয়। আবার রাশি থেকে যদি হিসেব করা হয়, শনি যেখানে আছেন অর্থাৎ রাশি থেকে শনি অষ্টমে, যে রাশি থেকে শনি অষ্টমে এবং যে রাশি থেকে শনি চতুর্থে থাকেন সেই রাশিগুলি ঢাইয়া হয়। সুতরাং ব্যাপারটা একই, যে শনি থেকে যদি হিসেব করা হয় ছয় এবং দশ নম্বর ঘর, অর্থাৎ মীন রাশিতে যখন শনি যাবেন সেখান থেকে দেখা যাচ্ছে যে এক লেখা আছে দেখবেন ওইখানে, মীন রাশিতে যখন যাবেন তখন দেখা যাচ্ছে এখানে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে এবং ধনু রাশির ঢাইয়া শুরু হবে। বর্তমান যেহেতু তিনি কুম্ভে আছেন, এখন কর্কট রাশির ঢাইয়া চলছে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। তাইলে এই ঢাইয়াটা কিভাবে হয় একটা ধারণা দেওয়া হলো।
এবারে ধনুরাশির ঢাইয়াটা শুরু হচ্ছে উনত্রিশে মার্চ, অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব আজ এই পঁচিশ সালের শনিদেব আজ যেহেতু মিনে যাচ্ছেন, তখন কিন্তু ঢাইয়া শুরু হবে এই দুটি রাশি। তার মধ্যে ধনুরাশির ঢাইয়া, ধনুরাশির একদম চার নম্বরে চলে যাচ্ছেন, এক দুই তিন চার, চারে শনি যাচ্ছেন চতুর্থ ঘরে, আর সিংহ রাশি সাপেক্ষে অষ্টমে। যাই হোক, ধনুরাশি নিয়ে আলোচনা করব এবার। তো এই যে শনিদেব গেলেন মীন রাশিতে, এতে ধনু রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের যে ঢাইয়াটা, সেই ঢাইয়াটা কতটা তার উপর প্রভাব ফেলবে, অর্থাৎ কতটা খারাপ প্রভাব ফেলবে এবং কতটা ভালো প্রভাব ফেলবে সেটা নিয়ে আমাদের জানতে হবে। এবং এই ঢাইয়া থেকে আপনি কিভাবে মুক্ত হবেন, হতে পারবেন, হতে চেষ্টা করবেন, তারও কিছু উপায় আপনাদের বলে দেব। সুতরাং আলোচনাটা একদম গুরুগম্ভীর হলেও আমি যতটা সম্ভব হালকা করে বলার চেষ্টা করছি, সরল করে বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, এখানে এই জায়গাটা দেখা যাচ্ছে দুটো জায়গা মিলে একটা নক্ষত্র তৈরি হয়েছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। অর্থাৎ শনিদেব যখন ঢাইয়াটা শুরু করবেন তখন কিন্তু তিনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে ঢাইয়াটা শুরু করবেন ধনুরাশির। এবার বৃহস্পতির সাথে শনিদেবের সম্পর্ক কীরকম? মধু। এরপর তাইলে আঠাইশে এপ্রিলে তিনি কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছেন শনিদেব। এরপর দোসরা অক্টোবরের পর শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ তার নিজের নক্ষত্রে প্রবেশ করছেন, তাহলে তার সেটা নিজের নক্ষত্র হলো। তারপর সতেরোই মে তিনি বুধের নক্ষত্রে প্রবেশ করবেন। বুধও তার বন্ধুসুলভ, সুতরাং বুধের নক্ষত্রে যাচ্ছেন। তারপর আবার ব্যাক আসার একটা ব্যাপার আছে, এবারে সেই জায়গায় বুধের নক্ষত্রে জুনের তিন তারিখ দু হাজার সাতাশ কেতুর নক্ষত্র, অর্থাৎ তিনি এদিকে চলে আসছেন, তখন এই রাশি ত্যাগ করে এদিকে চলে আসছেন, অর্থাৎ মেষ রাশিতে চলে আসছেন। তাহলে মেষ রাশিতে আসছেন, আমি আলোচনা করব কি করে না আবার তিনি ব্যাক করবেন, বক্রি হলে গ্রহগুলো ব্যাক করে তো আবার তিনি ব্যাক করবেন, যার জন্য সেটাকে বললাম যে বিশে অক্টোবর বিশে অক্টোবর আবার তিনি ব্যাক করবেন, বুধের নক্ষত্রে আসবেন। তবে বেশিরভাগ সময়টা যেহেতু চারটে নক্ষত্র পাচ্ছেন, কি কি? পূর্বা ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং বুধের রেবতী নক্ষত্র এবং কেতুর নক্ষত্র অশ্বিনী। এবার এই যে চারটি নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্র কিন্তু শনিদেবের প্রিয় নক্ষত্র। সুতরাং চারটে নক্ষত্রই যেহেতু তিনি প্রিয় পাচ্ছেন, বন্ধু পাচ্ছেন, নিজের পাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধনু রাশির জাতক জাতিকাদের, হ্যাঁ কিছু নিয়ম কানুন আছে সেগুলো মানতে হবে, না হলে কিন্তু ধনু রাশির এই ঢাইয়াতে বিরাট কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না। এবারে প্রশ্ন হচ্ছে যে কি কি ক্ষতি হতে পারে, আবার কি কি লাভ হতে পারে। ধনুরাশি সাপেক্ষে, এটা ধনুরাশির ঘর, ধনুরাশি সাপেক্ষে চতুর্থে কিন্তু শনিদেব প্রবেশ করলে ঢাইয়াটা শুরু হবে বা ঢাইয়াটা চলবে, সেই যে আড়াই বছর সময় ঢাইয়াটা চলবে। চতুর্থ ঘর থেকে কি কি বিবেচনা করা হয়? সুখ, যানবাহন, গৃহ, মা ইত্যাদি বিবেচনা করা হয়। তাহলে সব ঢাইয়ার প্রভাব তো সব জায়গায় মানে সব রকম জিনিসের উপর পড়বে না। যে জায়গায় শনিদেব অবস্থান করবেন সেখান থেকে তিনি একটা যে ঘরে অবস্থান করছেন সেখানটা তিনি কন্ট্রোল করবেন বা তার দৃষ্টিটা যেখানে পড়ছে সেটা নিয়ে আলোচনা। এখানে ঢাইয়ার ক্ষেত্রে কিন্তু যেহেতু চতুর্থে আছেন, কি হবে না সুখের ক্ষেত্র, যানবাহন, ভূমি এবং মা ইত্যাদি যে আমরা আলোচনা করি, এক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? আগে সমস্যাটা কি? যদি খুব খারাপ থাকে, খুব খারাপ, আপনার লগ্ন ছকও দেখার দরকার আছে, সেখানকার একটা ব্যাপার আছে। তো যাই হোক, খুব খারাপে শনি কিন্তু আপনাকে একটু বহির্মুখী করে তুলবে, ঘরে মন টিকবে না, বন্ধু বান্ধবদের থেকে একটা দূরত্ব তৈরি করবে, অর্থাৎ স্বজন যাদের সাথে একটা দূরত্ব তৈরি করতে পারে। এখানে যা দেখা যাচ্ছে, আমি আরও আলোচনায় আসছি, কেন এখানে শুধু শনির জন্য নয়, আরও কিছু প্রভাব আছে। দেখা যাচ্ছে প্রপার্টি ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেবে, বাস্তু সমস্যা কিছু দেখা দিলে দিতে পারে, তবে সেটা আপনার লগ্ন কোষ্ঠী থেকে বিচার করাও কর্তব্য, সেখান থেকেই বিচারটা হবে। এবারে প্রশ্ন হচ্ছে, হ্যাঁ কিছু ক্ষতি তো হওয়ার সম্ভাবনা আছে, তো হঠাৎ শনিদেব বেশ কিছু ক্ষতি করলেও বেশ কিছু লাভ করাবেন এবং সেই লাভটা আরও বেশি পরিমাণ করিয়ে দেবেন কে? না বৃহস্পতি। এইখানে একটা জিনিস আছে যে বৃহস্পতি চোদ্দই মের পর রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ দেখুন মীন রাশি, এখানে শনি এক দুই তৃতীয় ঘরে বসছিলেন, তিনি কিন্তু সেখান থেকে চতুর্থে চলে আসছেন, অর্থাৎ এই জায়গায় চলে আসছেন। এই জায়গা থেকে একদম সরাসরি দৃষ্টিটা পড়ছে ধনু রাশির ওপর, অর্থাৎ তিনি যখনই মিথুনে আসছেন তার সরাসরি দৃষ্টিটা ধনু রাশির উপর পড়ছে। এবারে কি হলো, ধনু রাশি হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর, ধনু রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সাথে শনির একটা মিত্রতা আছে, দুজনেই আধ্যাত্মিক গ্রহ, দুজনেই সাত্ত্বিক গ্রহ। আবার শনি বসে আছেন বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতি যখন ট্রানজিট করে মিথুনে প্রবেশ করবেন তখন কিন্তু তিনি মিথুনে যে প্রবেশ করছেন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছেন। মৃগশিরা নক্ষত্র কার নক্ষত্র? মঙ্গলের নক্ষত্র। মঙ্গল আবার দেখা যাবে বৃহস্পতির সাথে গুরু শিষ্যের সম্পর্ক, সেখান থেকে তিনি সরাসরি দৃষ্টি দিচ্ছেন কোথায়? ধনুরাশিতে, অর্থাৎ নিজের ঘরে। সুতরাং ধনুরাশির জাতক জাতিকাদের চোদ্দই মের পর আমার মনে হয় ভয়ের কোনো কারণ নেই, তার আগেও নেই, তার আগেও নেই, কারণ তার আগেও বৃহস্পতির নক্ষত্রে শনিদেব বসে আছেন, তার আগেও নেই। তবে এই যে ঢাইয়া আমাদের একটা ভীতি সঞ্চার করে, একটা ভীতি যে ঢাইয়া আসছে আমার কি হবে, এরকম একটা ভীতি আমাদের মনে আসে। এক্ষেত্রে বলবো ধনু রাশির জাতক জাতিকাদের এই ঢাইয়াতে আপাতত আমি ভয়ের কিছু দেখছি না, ক্ষতির কিছু দেখছি না। এবারে দেখুন, তাইলে বৃহস্পতি মিথুনে এসে সরাসরি ধনুরাশির উপর দৃষ্টি দিচ্ছেন। হ্যাঁ, শনির যদিও কিঞ্চিত খারাপের প্রবণতা থাকে, বৃহস্পতি তিনি যেহেতু সরাসরি দৃষ্টি দেবেন সেই ক্ষতিটা করতে দেবেন না। তবে কিঞ্চিত পেটের ডিস্টার্ব, একটু রক্ত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে আপনার, অন্যান্য টুকটাক দেখা দিতে পারে, তবে বৃহৎ কিছু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যখন আমি ইতিপূর্বে নক্ষত্রটা আলোচনা করে নিয়েছি, এরপর শনিদেব তার নিজের নক্ষত্রে প্রবেশ করবেন।
তাহলে সে নিজের নক্ষত্র মানে ভালো নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, তারপর আবার বুধের নক্ষত্রে প্রবেশ করবেন। হ্যাঁ, বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবেন তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে, আপনার বেতন বৃদ্ধি পেতে পারে, অনেক কিছু ভালো ভালো জিনিস ঘটবে, ভালো ভালো জিনিস ঘটবে। এবারে প্রশ্ন, এই ভালোগুলোর মধ্যে আবার একটা পরিবর্তন দেখা যাচ্ছে। দেখুন, রাহু কিছুদিনের মধ্যে চেঞ্জ করছেন, অর্থাৎ তিনি আবার চলে আসছেন কোথায়? শনির, শনি যে বসে আছেন কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে যখন চলে আসবেন তখন শনি একা হয়ে যাবেন। কিছুদিন রাহু শনির একটা মিশ্র যোগ দেখা যাচ্ছে, যেটাকে শ্রাপিত যোগ বর্ণনা করা হয়। এই সময়কালে বৃহস্পতিও কিন্তু থেকে যাচ্ছে কোথায়? থার্ড হাউসে। সুতরাং প্রথম জায়গাটা, একদম প্রথম ক্ষেত্রটা সামান্য ডিস্টার্ব করলেও পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এই কারণে বলছি, দেখুন ধনু রাশি সাপেক্ষে এক দুই তিন তৃতীয় রাহু চলে আসবেন। সাধারণত রাহু কেতু শনি এই যে গ্রহগুলি, পাপক গ্রহগুলি তিন ছয় দশ এগারো এই জায়গা, এই ঘরগুলোতে বসলে তারা কিন্তু সুফল দেন। এখানে শনির আমি বাদ দিয়ে দিলাম, রাহু যেহেতু তৃতীয় চলে আসছেন তিনিও সুফল দিতে বাধ্য হবেন। বাকি থাকলো কেতু। কেতু কিন্তু সিংহে চলে যাচ্ছেন সেই একই সময়। তখন কি দেখা যাচ্ছে যে আপনার সামান্য প্রপার্টি সমস্যাটা আসতে পারে। কেতু একটু অসন্তোষের কারক গ্রহ তো, সেই জন্য একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা আলাদা। কিন্তু শনির কারণে বা বৃহস্পতির দৃষ্টি, রাহুর স্থান পরিবর্তন, এটা দেখা যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে আপনার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে যথেষ্ট সহযোগিতা পাবেন, কোনো ভয় করার দরকার নেই। হ্যাঁ, ভয় কখন করবেন না, কারণ আপনাকে প্রথমেই বলেছি। দেখুন, শনি হচ্ছেন কৃচ্ছ সাধনের গ্রহ, ত্যাগ, তিতিক্ষা, নিষ্ঠা ইত্যাদি তিনি ভালোবাসেন। সুতরাং শনিদেব কাকে কৃপা বর্ষণ করেন না, তাকেই করেন যিনি সৎ মানুষ, যিনি পরিশ্রমী মানুষ, নিষ্ঠাবান, দান ধ্যান ত্যাগ করতে পারেন, তাকে কিন্তু শনিদেব পছন্দ করেন। আমরা সবাই জানি শনিদেব শ্রমিক শ্রেণীর প্রতিনিধি, শ্রমিক শ্রেণীর গ্রহ হিসেবে শনিদেবকে চিনি এবং তিনি কর্ম এবং কর্মফলদাতা, অর্থাৎ কালপুরুষ চক্রে তিনি দশম এবং একাদশ, কর্ম এবং কর্মফলদাতা। যার জন্য তো সাড়ে সাতি ঢাইয়া এগুলোতে কি হয়, যেরকম কর্ম করেছেন তার ফল শনিদেব এই সময়গুলোতে দেন।
তো আপনি কর্ম করেছেন, ভালো মন্দ মিলিয়ে করেছেন, খারাপ ফলটা আপনাকে পেতে হবে এবং তৎকালীন যে চলছে রানিং আড়াই বছর সেই ফলটা পাবেন। সেই জায়গায় আপনাকে দেখতে হবে যে অন্যান্য যে গ্রহগুলো আপনার রাশির উপর কিভাবে দৃষ্টি রেখেছে। দেখা গেছে বৃহস্পতি সরাসরি দৃষ্টি দিচ্ছে, এক বছর সময়কাল থাকবেন এবং তিনি মাঝখানে রাহুর নক্ষত্রটা পাবেন, না হলে মঙ্গলের নক্ষত্র এবং নিজের নক্ষত্র, দুটো নক্ষত্র পাচ্ছেন। তাহলে মাঝখানে চার মাস যদিও তিনি রাহুর নক্ষত্রে থাকবেন, একাধারে দেখা যাচ্ছে রাহু কিন্তু তখন বৃহস্পতির নক্ষত্রে থাকছেন, সুতরাং একটা নক্ষত্র বিনিময় হয়ে যাচ্ছে বেশ কিছুটা সময়। সেই ক্ষেত্রে বলবো যে খুব একটা সমস্যা দেখা যাচ্ছে না। তাহলে আপনার করণীয় কি? যে দেখুন, হ্যাঁ, আপনি যে কর্ম করেছেন অবশ্যই তার ফল তো পেতেই হবে, বা তৎকালীনও যা কর্ম করবেন তার একটা রেজাল্ট তো আপনাকে পেতেই হবে। সেই ক্ষেত্রে বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে এসব সমাধানের কথা বলা হয়েছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যেটা ভালোর দিক, সেখানে দেখা যাচ্ছে আপনার মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সহযোগিতাও পেতে চলেছেন, শ্বশুরবাড়ি থেকে কিছু সহযোগিতা পাওয়ার সম্ভাবনা যথেষ্ট দেখাচ্ছে। আবার যেহেতু চতুর্থ মাতৃস্থান, সেখানে শনি ঢাইয়াটা শুরু করবেন, প্রথম অবস্থাটা একটু আপনাকে ঠিকঠাক রাখতে হলে মাকে একটু দেখতে হবে। তারপর দেখা যাচ্ছে বৃহস্পতি যখন সরাসরি দৃষ্টি দিয়ে দিচ্ছেন রাশির ওপর, তখন দেখা যাবে যে না, আপনার মোটামুটি যাবতীয় যে খারাপ খারাপ দিকগুলো চলছিল সেগুলো কন্ট্রোল হয়ে গেল। রাহু রাশি পরিবর্তন করে দিল, আপনাকে ভালো ফল দিল। শনি তো যেহেতু বৃহস্পতির ঘরে এবং বর্তমান বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ প্রথম ভাগটাই বলছি, বর্তমান বলতে এই সময় নয়, প্রথম ভাগটা একদম বৃহস্পতির নক্ষত্র, তারপর নিজ নক্ষত্র, তারপর বুধের নক্ষত্র, তারপরে কেতুর নক্ষত্র, সব তার প্রিয় নক্ষত্র। সুতরাং তিনিও খারাপ ফল দেওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, তবে আপনার কৃতকর্ম যে আছে তার ফল তো পেতেই হবে, তো সেখান থেকে আপনাকে রেহাইও পেতে হবে। সেই জন্য আলোচনা করছিলাম যে আপনি কি করবেন। দেখুন, প্রত্যেকটা রাশির দুটি ঢাইয়া আসে। একটা আমি যেটা আলোচনা করলাম যে শনি যখন চতুর্থে, শনি মানে রাশি থেকে চতুর্থে শনি যখন থাকবেন তখন একটা ঢাইয়া শুরু হবে। আবার দেখবেন এরই এরই ঢাইয়াটা শুরু হবে যখন কর্কটে শনি চলে আসবেন, অর্থাৎ এখান থেকে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠ ঘর, তাহলে শনি যেখানে বসবেন তার ষষ্ঠ এবং দশমে ঢাইয়াটা হয়। সুতরাং সেটা তো অনেক দেরি আছে, কারণ অনেক দেরি এই কারণে যে এখন আড়াই বছর করে ধরলে অনেকটা সময়। যাই হোক, দ্বিতীয় ঢাইয়া শুরু হতে প্রথম ঢাইয়াটা তাইলে হচ্ছে কি, যেহেতু রাশি থেকে প্রথমে চতুর্থ স্থান আসছে, প্রথম ঢাইয়াটা চলছে বা চলবে, চলছে নয় চলবে, উনত্রিশে মার্চ শুরু হবে। এবারে আপনাকে কি কি করতে হবে না, সাধারণভাবে আপনাকে একটু শনিদেবকে সন্তুষ্ট করতে হবে। কিভাবে করবেন? হনুমান চালিসা পাঠ করুন, একটু আগে থেকে করবেন, যে আমার ঢাইয়া শুরু হলো আমি সেদিন থেকে করলাম না। আপনাকে বলবো হনুমান চালিসা কন্টিনিউ পাঠ করুন। পারলে শনিবার মঙ্গলবার নিরামিষ খান। অশ্বত্থ গাছের তলায় একটু জল দান করুন, যদি সম্ভব হয়, পাওয়াটা দুষ্কর, যদি সম্ভব হয় কালো কুকুর, পথের যে কুকুর, কালো কুকুর, তাকে কিছু খাবার দান করুন, কাককে কিছু খাবার দান করুন। লেবার শ্রেণী, শ্রমিক শ্রেণীর মানুষদের কিছু দান ধ্যান করুন। এবং আরও পারলে শনির বা দক্ষিণাকালীর কবচ ধারণ করুন, কবচ পাঠ করুন, কবচ শ্রবণ করুন, যেটা পারেন সেটাই যথেষ্ট। তাতে কিন্তু একটা ভালো সুফল পাবেন আপনারা। আর একটা কথা, হ্যাঁ, এটা একটা মতের কথা বললাম। আর একটা, আমি ঠিক টোটকা জাতীয় কথাটা বলি না, তবে প্রতিষ্ঠিত বই থেকে যদি এ বিষয়ে কিছু বলা হয় সেটাই আমি আলোচনায় তুলে ধরি, কারণ আমি ওই রকম কথা বলি না। লাল কিতাব বলছি, এই প্রথম ঢাইয়াতে, ধনুরাশির যেটা প্রথম ঢাইয়া, তাতে আপনি যদি রিলাই পেতে চান, নিজের খাবারের কিছু অংশ কাককে খাওয়ান, এতে কিন্তু শনির প্রকোপ কমবে। আটার গুলি বানিয়ে মাছকে খাওয়ান, তাতে উপকৃত হবেন। কাঁচা দুধ কুয়োতে, কুয়ো তো পাওয়া কষ্ট, সব জায়গায় নেই, কাঁচা দুধ কুয়োতে ঢালতে পারলে সামান্য পরিমাণ, তাতেও উপকৃত হবেন। আর কালো বস্ত্র পরবেন না। এটা কিন্তু লাল কিতাব বলছে যে ধনুরাশির জাতকদের যখন ঢাইয়া চলবে, দুটো ঢাইয়া হয়, যখন শনি চতুর্থে থাকেন ধনুরাশি থেকে সেখানে একটা ঢাইয়া হয়, আবার তিনি যখন চলে আসছেন সম্ভবত অষ্টম, এবারে সেখান থেকে একটা ঢাইয়া হয়। তাইলে এটা প্রথম ঢাইয়া থেকে কিন্তু আপনাকে এইগুলো করতে হবে, আর আগের যেটা বললাম সেটা করতে হবে। এবারে আরও বলা হয়েছে, বিভিন্ন ধর্মশাস্ত্র বিভিন্ন রকম কথা বলছে, আমাদের শাস্ত্রকারেরা বিভিন্নভাবে গ্রহকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ব্যাখ্যা দিয়ে গেছেন। সেই ক্ষেত্রে আরও সমাধানের হয়তো বিবিধ পথ আছে, তবে আমি যেটুকু বললাম একদম প্রতিষ্ঠিত বই ধরে আপনাকে আমি এগুলো বলছি। এবার এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, একটু মানতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। এবং আপনাকে বলবো আরও যদি সম্ভব হয় দক্ষিণা কালিকা কবচ ধারণ করুন। শনিদেবের অধিদেবী দক্ষিণা কালিকা। গ্রহরা সাধারণত মায়েদের নির্দেশ আদেশকে মান্য করেন। হ্যাঁ, আপনি কেন আমি কেন, আমরা প্রতিটি মানুষ জীবনে প্রচুর ভুল ত্রুটি কুকর্ম করে থাকি। যখন করি তখন বুঝতে পারি না, যখন তার ফল ভোগ করি তখন আমরা কষ্টটা অনুভব করি। এবারে দেখা যাচ্ছে হ্যাঁ ওনারা পাপগ্রহ কুপিত গ্রহ, অনেক সময় তারা সন্তুষ্ট হন না আপনি চেষ্টা করলেও, কিন্তু আপনি নিজেকে তার অধিমাতা অধিদেবীর চরণে সমর্পণ করুন। যদি পারেন দক্ষিণা কালিকা কবচ সঠিক নিয়মে বানিয়ে ধারণ করুন, তাতেও উপকৃত হবেন। যাই হোক, যারা আলোচনা শুনছেন, এরকম আমি জানি না কতটা আপনাদের বোঝাতে পারলাম, কারণ শুধু খারাপ খারাপ ভয় দেখানো এটা কিন্তু ঠিক কথা নয়, যেটা ঘটার সেটা বলবে। কারণ আমি দেববাণী আমার অ্যাস্ট্রোলজির একটা উদ্দেশ্য নিয়ে আমি বানিয়েছি, যেটা প্রকৃত ঘটবে সেটুকুই বলবো। হ্যাঁ, ইতর বিশেষ পার্থক্য হতে পারে, কারণ আপনার নিজস্ব একটা লগ্ন কুণ্ডলী আছে, জন্মকুণ্ডলী আছে, সেটা তো একটা প্রভাব ফেলবেই। সুতরাং এক্ষেত্রে বলবো যে সেখান থেকে যদি আরও বিচারটাকে ভালো জায়গায় নিয়ে যেতে হয়, তাইলে আপনাকে আরও একটু জন্মকুণ্ডলীটাকে বিচার করিয়ে নেবেন কোনো ভালো জ্যোতিষ দিয়ে। সে যে আমার কাছে করাতে হবে তাও বলবো না, করিয়ে নিতে হবে, দিয়ে আপনি সিদ্ধান্তে পৌঁছাবেন, তাতে আপনি উপকৃত হবেন, যথেষ্ট উপকৃত হবেন। আমি আমার চোখে দেখেছি আমার জ্যোতিষ জীবন, আমার পঞ্চান্ন বছর প্রায় বয়স হয়ে গেল, বাইশ বছর বয়স থেকে আমি জ্যোতিষ চর্চা করে দেখেছি। শনিদেব এমন একজন গ্রহ, কোটিপতিকে ফুটপাতে দাঁড় করিয়ে দেন, তাগড়া যুবককে কয়েক মাসের মধ্যে বৃদ্ধ করে মৃত্যুশয্যায় ফেলে দেন। আবার দেখা যাবে অতি দরিদ্র মানুষটিও শনিদেবের কৃপায় তিনি কিন্তু বিরাট জায়গা পেয়ে যান। সুতরাং শনিদেবকে সন্তুষ্ট করুন, কারণ ধনুরাশি হচ্ছে বৃহস্পতির রাশি, বৃহস্পতি সপ্তমে এসে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, সুতরাং ভয়ের কিছু নেই। হ্যাঁ, যৎকিঞ্চিত যে পূর্বের কর্মের যে ফলাফল পেতে চলেছেন, যা যা সমাধানগুলো বললাম অবশ্যই করবেন। আর আমি যদি আলোচনাটা আমার যদি একটু ভালো লাগে, কারণ আমার এই চ্যানেলটা একদম সদ্য চ্যানেল, একদম সদ্য গঠিত, যদি আমার আলোচনাটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটিকে দেখার চেষ্টা করবেন। সাবস্ক্রাইব করলেন দেখলেন না, তা থেকে আমার আমার রিচ ডাউন হবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও পুঙ্খানুপুঙ্খ আলোচনা তাতে কিন্তু আপনারা পাবেন আমার চ্যানেল থেকে। যদি আমাকে লাইক দেন, উৎসাহিত করেন, আমার ভালো লাগবে, আমি পরে নিয়ে আসব। যাই হোক, আমি এই দেববাণীতে আমি ডিসেম্বর মাসে কিন্তু ধনুরাশি নিয়ে আলোচনা করতে পারিনি, আমার ইচ্ছেটা ছিল একটু বড় ধরনের আলোচনাটা হবে, যেহেতু তার ঢাইয়াটা কিছুদিনের মধ্যে শুরু হবে আলোচনা। এবারে নিশ্চিত আমি জানুয়ারিতে আপনারা পেয়ে যাবেন, যেটা মাসিকভাবে আমি আলোচনা করি, গোচর ভিত্তিক আলোচনা, সেটা পেয়ে যাবেন। যাই হোক, আপনাদের অনুরোধ করব চ্যানেলটি যাতে দাঁড়াতে পারে তাতে সহযোগিতা করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।